আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে এই একটি ভিডিওতে দুবাইয়ের সকল প্রকারের ভিসা নিয়ে আলোচনা করব। এটা একটা আপডেট বলতে পারেন, যেহেতু আপনারা সব ধরনের ভিসার বিষয়ে প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন, কমেন্টের আর রিপ্লাই দিচ্ছি না, কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় এটা পাচ্ছি না, সোজা কথা। দেখতেছি, পড়তেছি, যেহেতু দেখতেছি সেখান থেকেই আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি যে দুবাইয়ের কোন ভিসার বর্তমান রানিং কি সিচুয়েশন। প্রথমে বলবো পার্টনার ভিসা বন্ধ, দুবাইতে পার্টনার ভিসা বন্ধ। পার্টনার ভিসা চলতেছে আবুধাবিতে, রাসেল খাইমা ফ্রি জোন, এইসব জায়গাতে। হ্যাঁ, যারা ইনসাইডে আছেন বা ফাইভ ইয়ার্সের মাল্টিপল ভিসা করা আছে তারা এসে আবুধাবিতে বা রাসেল খাইমা, আজমান এগুলোর যে ফ্রি জোন আছে সেগুলোতে পার্টনার ভিসা করতে পারবেন বা ইনভেস্টার ভিসা করতে পারবেন। দুবাইতে পারবেন না, হবে না। এরপরে এটা গেল পার্টনার ভিসা। আর আউটসাইড পার্টনার ভিসা টোটালি বন্ধ। বাংলাদেশ থেকে পার্টনার ভিসায় নতুন করে আসতে পারবেন না, বা বাংলাদেশ থেকে এটা সম্ভব না এই মুহূর্তে। এরপরে যাই ভিজিট ভিসায়। বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা ফুল স্টপ, বন্ধ। বাংলাদেশিদের জন্য কোনো ধরনের ভিজিট ভিসা চালু নেই। ইভেন এম্বাসি কার্টেসি ভিসা যেটা, সেটাও কিন্তু বন্ধ করে দিছে। এই মুহূর্তে কোনোটাই চালু নাই। নতুন করে চালু হলে তখন আবার বলতে পারবো। লেবার ভিসা, লেবার ভিসা বহুদিন ধরে বন্ধ বাংলাদেশিদের জন্য, সো চিন্তার কিছু নাই, এটা নিয়ে কথাই বলা যাবে না, এটা totally off. Family visa, family resident visa, যাদের হাজব্যান্ড এখানে আছে বা বাবা আছে, বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা এখানে আসতে চায়, টোটালি বন্ধ। আউটসাইড ফ্যামিলি ভিসা সম্পূর্ণই ক্লোজ, বন্ধ, এখনো পর্যন্ত চালু হয় না। এটা অনেকদিন ধরেই বন্ধ আছে। তারপরেও আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করেন, আমিও প্রতিনিয়ত একই সঙ্গীত বাজাইতে থাকি, কিছু করার নাই। তো এখন আপনাদের চাহিদা অনুযায়ী আমাকে বাজনা বাজাইতে হবে, আপনারা যেটা চাইবেন সেটা দিতে আমি বাধ্য। না, বাধ্য না, এটা বেশি বলে ফেললাম, আমি মোটেও বাধ্য না। যাই হোক, আপনাদের তথ্য দিতে আমি পছন্দ করি। তো ফ্যামিলি ভিসা বন্ধ হবে না আউটসাইড, সে আপনি পার্টনারে থাকেন বা এখানে আপনার চার হাজার দিরহাম বেতনে আপনি হাই এমপ্লয়মেন্ট ভিসায় থাকেন, যেই কে যে কে না হন, আপনি ফ্যামিলি আনতে পারবেন না। এরপরে কি আর কোন ক্যাটাগরি ভিসা আছে? এরপরে আছে হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা নিয়ে যেহেতু আমি কাজ করি না, এ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তবে আমি যতদূর তথ্য সংগ্রহ করতে পারছি ওটাও বন্ধ বাংলাদেশিদের জন্য। তবে এই বিষয়ে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, শুধুমাত্র স্টুডেন্ট ভিসা, যেহেতু এটা নিয়ে আমি কোনোদিনও কাজ করি নাই। যাই হোক, এরপরে যেটা আছে হাই প্রফেশন ভিসা। হ্যাঁ, হাই প্রফেশন ভিসার কী অবস্থা, এখনও কি হচ্ছে? এই প্রশ্নটা প্রচুর পরিমাণে। দেখুন, হাই প্রফেশন ভিসা হচ্ছে। আমি আপনাদেরকে কি বলেছিলাম, আমার কাছে সাতটা কোঠা ছিল, পরে দেখলাম না না সাতটা না আটটা কোঠা ছিল।
আটটা কোটার আটটা ভিসাই আমার হইতে হবে। আলহামদুলিল্লাহ আটটা কোটার মধ্যে অলরেডি পাঁচটা পাঁচটাই ডান হয়ে গেছে ভিসা। একটা কোটা আমার নষ্ট হয়েছে, ওটা ভিসা রিজেক্টের কারণে নষ্ট হয় নাই, ওইটা ফাইন্যান্স ম্যানেজার পদে লেবার অ্যাপ্রুভাল করানো হয়েছিল, পরে ভিসা করতে গিয়ে দেখি বাংলাদেশিদের জন্য এই পোস্টটা বন্ধ করে দিছে, ফাইন্যান্স ম্যানেজার দেবে না। প্রচুর পরিমাণে একটা প্রায় অনেক লম্বা একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট ড্যামারেজ গেছে আমার, যার কারণে ওইটা সম্পূর্ণ লেবার আবার ক্যান্সেল করতে হয়েছে, কারণ ওটা ভিসা রিজেক্ট হয় নাই, ওটা ভিসা বন্ধ করে দিছে। কি কোন পোস্টে? ফাইন্যান্স ম্যানেজার, সম্ভবত অ্যাকাউন্ট ম্যানেজারটাও বাংলাদেশিদের হবে না, পাকিস্তানিদের হয় নাই লাস্ট। পাকিস্তানি একজন অ্যাকাউন্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করছে, লিখে দিছে পাকিস্তানিদেরকে অ্যাকাউন্ট্যান্ট দেবে না, সম্ভবত বাংলাদেশিদেরকেও দেবে না। আর কেউ অ্যাকাউন্ট্যান্ট পদেও কি অ্যাপ্লিকেশন করেন না, লেবার অ্যাপ্লিকেশন করেন না, তাহলে সম্পূর্ণ টাকা পাঁচ ছয় হাজার সাত হাজার আট হাজার দিরহাম লস হয়ে, যেমন আমারটার কোটা সহ ক্যান্সেল ট্যান্সেল দিয়ে আট হাজার সামথিং আট হাজার দিরহাম লস হয়ে গেছে সম্পূর্ণ কোটা কেনার টাকা টোকা দিয়ে, কারণ কোটা তো নষ্ট হয়ে গেছে ওটা। সো ভিসা রিজেক্ট আসে নাই, ভিসা অ্যাপ্লিকেশনই করা যায় নাই, কারণ কি বাংলাদেশিদের ফাইন্যান্স ম্যানেজার এই পোস্টটা বাংলাদেশিদের হবে না, এটা আপনারা কান খুলে শুনে রাখেন। কেউ লেবার অ্যাপ্লিকেশন ফাইন্যান্স ম্যানেজার পোস্টে করবেন না, লেবার অ্যাপ্রুভ হলেও ভিসা হবে না বাংলাদেশিদের জন্য, এটা বন্ধ করে দিছে। তো এই রিসেন্টলি বন্ধ করছে, মানে আমি লেবার অ্যাপ্লাই অ্যাপ্রুভ করানোর পরেই বন্ধ করছে, ভিসা করতে গেছি তখনই তার একদিন আগেই বন্ধ করে দিছে। তো এটা হবে না, এই একটা কোটা আমার নষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, বাকি যতগুলো পাঁচটা পাঁচটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং যার লেবার ওই যার জন্য একটা কোটা নষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ পরবর্তীতে আবার পুনরায় তার জন্য অ্যাপ্লাই করছি, হয়ে গেছে সেলস ম্যানেজার পোস্টে ডান। এরপরে গিয়ে ইনশাল্লাহ আরও যে কয়েকটা কোটা আছে হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা হয়ে যাবে, কারণ আমি বেছে বেছে কাজ নেই। তো হাই প্রফেশন ভিসা হচ্ছে। এবার বলি কাদের হচ্ছে, কি কি যোগ্যতা দেখে আমি ফাইলগুলো নেই। আমার প্রথম টার্গেট হচ্ছে, প্রথম যে আপনার ইয়েটা শর্তটা, আপনার অরিজিনাল ব্যাচেলার সার্টিফিকেট থাকতে হবে, এবং সেটা জেনারেল লাইন হতে পারে, যেমন ডিগ্রি বা অনার্স, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল, এই ধরনের লাইন হলে আমি ফাইলগুলো নেই না। আপনি অনার্স করছেন, বিবিএ করছেন, এম তারপরে বা বি বিএসএস করছেন, এই ধরনের কি কী যেন আছে, মানে ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি নর্মালি, হ্যাঁ সায়েন্স থেকে বা আর্টস থেকে কমার্স থেকে, এই জাতীয় যে সার্টিফিকেট সার্টিফিকেটগুলো আছে আমি এগুলো দেখে দেখে নিই। অথবা আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করছেন, কোনো সমস্যা নাই, সেটাও হয়ে যাবে। এরপরে দেখি বয়স, আমি নাইনটি সেভেনের পরের কোনো ফাইল নিচ্ছি না, সবগুলো আমার পঁচানব্বই, একানব্বই, পঁচাশি, ছিয়াশি, তিরাশি এরকম আমার সবগুলো। এখানে কেউ এসে লেবারই করবে না এই জাতীয়। এনাদের বয়স চেহারা দেখলে এদেশের গভর্নমেন্ট ভিসা দিয়ে দেবে ইনশাল্লাহ, যে এরা বয়সে অনেক ভারী, এরা এখানে এসে রাইডার বাইক রাইডার হিসেবেও কাজ করবে না, এরা এখানে এসে ওই কার্টুনও টুকাবে না, এরা হাই প্রোফাইল সবাই। আলহামদুলিল্লাহ এগুলো হয়ে যাবে, এগুলো ডান, এগুলো এগুলো দেখে দেখে নিচ্ছি, ফাইল ডান, ফাইল এক চান্সে অ্যাকসেপ্টেড, এক চান্সে এগুলো অ্যাপ্রুভ।
তো আমি মেইনলি এই দুইটা জিনিসের উপরে ফোকাস করছি। একটা হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট এবং সার্টিফিকেটের সাথে লাইসেন্সের সাথে সার্টিফিকেট এবং পদবীর সাথে সার্টিফিকেট স্টাডির মিল থাকতে হবে। দ্বিতীয়টা হচ্ছে বয়স ভারী হতে হবে। হয়ে যাচ্ছে। এখন অনেকে আমাকে উনিশশো নিরানব্বই ফাইল সারতেছেন, আটানব্বই ফাইল সারতেছেন। আটানব্বই ফাইল আমার একটা ভিসা হয়েছিল শুরুতে, ওটা আপনারা দেখছেন, ওইটা তারপরে আর ওই আটানব্বই ফাইল নিচ্ছি না। তো নিরানব্বই, দুই হাজার এগুলো আমি ডিরেক্ট না করে দিচ্ছি। এখন আপনারা নিয়ে যদি এগুলো ভিসা না হয় তো এর ড্রাইভার কে নেবে, বুঝতেই পারতেছেন। তো হাই প্রফেশন ভিসা এইসব জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখেন আপনার হাই প্রফেশন ভিসাটা হয়ে যাবে, নির্দ্বিধায় হয়ে যাবে, নির্দ্বিধায় একদম এক চান্সে ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ হাই প্রফেশন ভিসা খোলা আছে, বন্ধ না। যেহেতু ভিসা আমি পাচ্ছি, আরও অনেকে পাচ্ছে, তার মানে ভিসা খোলা আছে। এখন যদি আপনারটা না হয়, বুঝবেন যে আপনার অ্যাপ্লিকেশনে কোনো মিস্টেক ছিল, অথবা আপনার কোয়ালিফিকেশনে কোনো সমস্যা আছে, অথবা আপনার এজে প্রবলেম, অথবা অন্য কোনো যে কোনো সমস্যা আপনি পড়ছেন, লাইসেন্স হোক, লাইসেন্সের মালিক হোক, যে কোনো একটা প্রবলেম। প্রবলেম তো শত শত থাকতে পারে, তার মধ্যে একটা প্রবলেমে আপনি ফেসে গেছেন। এই হচ্ছে হাই প্রফেশনের অবস্থা। অনেকে ফ্রি জোনের কথা জিজ্ঞাসা করে। দেখুন, ফ্রি জোনের ভিসা সবই বন্ধ, দুই তিনটা কোম্পানি ছাড়া। যেমন স্বায়ত্তশাসিত ফাইভ স্টার হোটেলগুলো বা দুবাই ট্যাক্সি, ফ্রি জোনের ডানাটা কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানি, এই জাতীয় বড় বড় যে কোম্পানিগুলো আছে, হ্যাঁ, দুবাই ট্যাক্সির কোম্পানি যেটা বললাম, এই ধরনের বড় বড় কোম্পানি যদি অ্যাপ্লিকেশন করে কারোর জন্য ভিসা হয়ে যায়। তো এই ধরনের ভিসাগুলো চালু আছে ফ্রি জোনের মধ্যে। এখন আরও অনেক ফ্রি জোন আছে যারা শুধুমাত্র লাইসেন্স করছে, এখানে কোনো ইনভেস্ট করে নাই ভিসা করার জন্য, এগুলো তো ভিসা হচ্ছে না, বুঝতে পারছেন? ইনসাইডেই সমস্যা ফ্রি জোনে। এমপ্লয়মেন্ট ভিসা অনেক সব লাইসেন্সে ভিসা হয় না, যেগুলো পুরাতন লাইসেন্স এখানে মিলিয়ন মিলিয়ন দিরহাম ইনভেস্ট আছে, তাদের লাইসেন্সের আন্ডারে ভিসা হয়ে যায়। এটা হচ্ছে ফ্রি জোনের অবস্থা। এছাড়াও আরও হাজার হাজার প্রশ্ন আপনাদের রয়েছে, এগুলো যেমন ভিসা অ্যাটেস্টেশন, সার্টিফিকেট অ্যাটেস্টেশনের বিষয়, এটা নিয়ে অন্য একটা ভিডিও বানাবো। তো এই ছিল আজকের এই ভিডিওর সারমর্ম বা যাই বল যাই মনে করেন আপনাদের দেওয়ার মতো তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।